পুজো না দিয়ে না কোনো কিছু কাজে হাত দিতে ভালো লাগে না, তাই আজকে সকাল সকাল একদম পুজোটা দিয়ে দিয়েছি। তো বন্ধুরা 9:15 বাজে, ভাত বসিয়ে দিয়েছি। আর সকালবেলা একটু আলু ভাজা করেছিলাম, শেষ হয়ে গেছে, তো আর কোনো কিছু শেয়ার করা হয়নি। তো আমি এখানে দেখো একটু মাছের ডিম নিয়েছি আমার ছোট ছেলের জন্য। আর এখানে এঁচোড়টা মা কেটে দিল, আর মা পেঁয়াজগুলো ছাড়িয়ে দিয়েছে। আর একটু চিংড়ি মাছ নিয়ে আসা হয়েছে, এঁচোড় দিয়ে বানাবো না, এটা বানাবো একটা জিনিস দিয়ে, তোমরা দেখো, দেখাবো অবশ্যই, শেয়ার করবো। পাগলিকে দেখো সারাদিন ক্যামেরার সামনে আসতে পারিনি। তো hi friends, good morning, welcome to my channel Pompa Vlog's channel. তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। ভীষণ গরম লাগছে, ছাদে কতবার ছাদে মনে 5-6 বার উঠলাম আর নামলাম, প্রচুর গরম লাগছে। এক একটা জিনিস করে রোদে দিচ্ছি, তো আম, লঙ্কা, তারপরে মশলা সব রোদে দিয়ে এলাম, একবার একবার করে যাচ্ছি আসছি। তো প্রচুর গরম লাগছে বন্ধুরা, আমি ক্যামেরার সামনে একদম আসতে পারিনি। তো চলো এখন রাখছি, পরে ফিরে আসছি। তো বন্ধুরা ভাতটা হয়ে গেছে, নামিয়েছি, এখনও কিছু হয়নি। আনাজ কাটতে কাটতে ওই কাটছি একটা করে, উঠে উঠে রান্না করছি, এই হচ্ছে। আর দেখো এখানে একটা ডিম ভেজে নিয়েছি, কারণ আমি খাবো একটু, তো খিদা পাচ্ছে, আর কি খাবো বলো তো। তো কালকে যাদের অনুষ্ঠান হয়েছিল দেখো কত ফ্রাইড রাইস দিয়েছে, ফ্রাইড রাইসটা ফ্রিজেই ছিল, তো একটুখানি খাবো, আমি তো এতটা খাবো না, কি করবো বলো। আর ফ্রাইড রাইস খেতে আমার ভালো লাগে, তো আমি বলেছিলাম কালকে আনতে বলছিল, আমরা খেয়ে এসেছিলাম, তো কালকে বলি না আমাদের তো ফ্রিজ নেই, নিয়ে কোথায় রাখবো, তো রেখে দাও দেবে। তো তরকারি শেষ হয়ে গেছে, ফ্রাইড রাইসটা বেশি ছিল। আর এখানে দেখো এই যে কুমড়ো স্বাদ পেয়ে গেছি আমি, কুমড়ো কালকে ভর্তা বানালাম না, সে মানে ভেজে করে মেখেছিলাম, দারুণ লাগছিলো, তাই আজকেও স্বাদ পেয়ে গেছি। আর কুমড়ো এরা কেউ খেতে চায় না, আমার ছোটো ছেলে আর আমি খাই, একটু ভালোবাসি তাই জন্য। তো ওটাকে একটু ভেজে নিলে তো কী বলতো, চিংড়ি মাছগুলো ছাড়াতে আর ধুতে আর মাছের ডিম এগুলো ধুতে সময় লাগলো, তাই তো চলো ভাজা হোক। পেঁয়াজগুলো ওখান থেকে রেখে দিয়েছি একটু। আর পটল ভাজা খেতে আমার ভালো লাগে, খুব ভালো লাগে। আমার তরকারি থেকে পটল ভাজাটা বেশি ভালো লাগে। পটল নিয়ে এসেছিলো, শসা নিয়ে এসেছিলো, আর ঝিঙ্গা সেদ্ধ খাবো বলে ঝিঙ্গা আনতে বলছিলাম। আর এগুলোকে আমি তরকারিতে দেবো, এগুলো মা সেই আচারের জন্য ছাড়িয়ে দিয়েছিল, তো ওখান থেকে আমি রেখে দিয়েছি। আর এই যে ফুটিটা দেখো, তোমরা খাও কেউ ফুটি, আমি ফুটি, আমার মারা ফুটি কাঁচা কম খায়, ওরা পাকলে খায় বেশি। তো ও নিয়ে এসছে যখন, এটাকে তরকারি বানাবো চিংড়ি মাছ দিয়ে। তো দেখো বন্ধুরা কেমন বীজগুলো পেকে গেছে, বীজগুলো ফেলে দেবো, এমনি এটা নেবো। বন্ধুরা খাবো বলে খাওয়া হয় না। আর কি বলতো, এই ফুটিটাই না ছোট্ট চিংড়ি হলে ভালো হতো, এত বড় বড় আনছে ভালো লাগে না, তো তাকে আমি ছোট্ট করে নিয়েছি। দেখো আমার ছেলের জন্য, ছোট ছেলের জন্য শুধু কটা বড় রেখে ছোট করে নিয়েছি।
তো বন্ধুরা, এটা সোমবারের ভিডিওটা ছিল, এডিটিং করতে পারিনি বলে ভিডিও দিতে ভালো লাগেনি। তো আর কি বলো তো, ভিডিও আগে রোজ দিতাম, তো এখন না দিয়ে দিয়ে না কেমন ভিডিও না দেওয়ার এনার্জিটা যেন চলে গেছে, একদম ভালো লাগে না। তো যাই হোক, কষ্ট করে যখন ভিডিওগুলো বানিয়েছিলাম তাই দিয়ে দিলাম।
দেখো এঁচোড়টা ভাপাতে বসিয়েছি হলুদ আর লবণ দিয়ে। কেন বলো তো, আজকে এঁচোড় বানানোর ইচ্ছা ছিল না, কালকে মাংস টাংস খাওয়া হয়েছে তো শরীরটা অতটা ভালো নেই। তো সেই একজনের বাড়িতে এঁচোড় দিয়েছিল, তো তাদের এঁচোড়গুলো না পেকে গেছিলো, রান্না করে আর দিতে পারিনি, খুব খারাপ লাগছিলো। তারপরে আবার একজনের বাড়িতে দিয়েছে, ওটাই বলি আজকে রান্না করে দিব তাই।
আর আমার শরীরটা না ভালো নেই, অনেক দিন থেকে শরীর খারাপ শরীর খারাপ, আর ডাক্তারের কাছে যেতেও পারছি না। এই রান্না সংসার এইগুলো সব দেখতে দেখতে আর নিজের শরীরের খেয়ালই দেওয়া হয় না। তো কি করব বলো, তাই বলি চলো রান্নাটা করে নিই। দেখেছো কালারটা কত সুন্দর হয়েছে বলো।
গরম জল বসিয়েছি, দেব। তো দেখো বন্ধুরা, কতটা আমি উঠিয়েছি বলে কত পরিষ্কার হয়েছে, কিন্তু জানলাগুলো পারিনি গো। আর এখানটা একটা চিকচিক মানে প্লাস্টিক দেবো বলে আর হয়নি, সময় হয়নি, ভালো লাগেনি। তো দেখো এখানে ফুটির সঙ্গে একটা আলু কেটেছি মাত্র, আর ফুটিগুলোকে আমি এরকম করে কেটেছি কারণ এটা না অনেক দিন ছিল তো একটু মানে নরম নরম হয়ে এসছে।
তো এখানে ফুটি বানাবো, এটাকে কি বলো তোমরা জানি না, তোমরা যারা যেমন নামে বলো প্লিজ কমেন্ট করে জানিও। তো পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা একটু পেঁয়াজ দিয়ে দিলাম। তো কেমন করে নিজের মন থেকে বানালাম, কেমন যে বানাই সেটাও জানি না। তো যাই হোক চলো, খেতে কিন্তু দারুণ লাগছিল। আমি তো ভয়েসটা অনেক দিন পরেই দিচ্ছি, তো খেতে কিন্তু সত্যি সুন্দর হয়েছিল ফুটিটা। আমি এই মনে হয় প্রথমেই খেলাম ফুটি। দেখো চিংড়ি মাছ পড়লে সব কিছু রান্নাতে তো ভালোই লাগবে বলো। আর রান্না কি বলো তো, ভক্তির কাছে খাওয়া দাওয়া, ভক্তিতে দেখবে সব জিনিসটাই ভালো লাগে। আর ভক্তি যদি না চায় মন থেকে একদম সেই জিনিসটা খেতে ইচ্ছাও হবে না, যতই ভালো করে তুমি রান্না করো। তো তোমাদের কাছে বলবো প্লিজ স্কিপ করে দেখো না, অনেক ছোট্ট ভিডিও দিয়েছি আর ভিডিওটা না লাস্টে শেষ করতেই পারিনি, প্রচুর শরীর খারাপ লাগছিল। তো দুপুরে ওই রান্না বান্না দেখিয়ে ওখানেই শেষ করে দিয়েছি, তাই আমি মাঝখানে বলে দিলাম যে তো ভিডিওটা এভাবেই শেষ করেছি। দেখো একটু জল দিয়ে দিয়েছি, কারণ মশলা কিচ্ছু দেইনি আমি, শুধু একটু মিষ্টি দিয়েছিলাম আর সত্যি আর কিছুই দেইনি, বিনা মশলাতে রান্না করেছিলাম। তো সত্যি অসাধারণ হয়েছিল খেতে, তোমরাও বানিয়ে খাবে আমার মতন, দেখবে সত্যি কিন্তু খুব ভালো লাগছিল খেতে। এটা যারা যারা খেতে জানো তো এভাবেই রান্না করবে, ভালো লাগবে খেতে।
ছেলে আজকে তাড়াতাড়ি ও দাদা পড়তে যাবে বলে স্নান করে নিয়েছে, স্নান করে এখন ব্যাস খেতে দাও। আর তো হয়নি, আমি ভাবছি বড়াটা পরে ভাজবো ভাবছিলাম, ডিমের বড়াটা। তো ও বলছে আমাকে দাও, তো চিংড়ি মাছ দিয়ে আর হচ্ছে ডাল দিয়ে কুমড়ো ভাজা দিয়ে শসা দিয়ে ভাত দিলাম। তো আমি বলছি দেয়ারা ভেজে দিচ্ছি। দেখো এই পাশে একটা কড়াই বসিয়েছি, চাটনি বসাবো, এদিকে চাটনিও খাবো এদিকে বড়া বসাবো। তাহলে বলো আমার ছেলে চাটনিও খাবো, ওদের জন্যই চাটনি বানানো শুধু রোজ দিন আমাকে।
তো বন্ধুরা দেখো কী কী রান্না করলাম। এই যে কুমড়োটা একটুখানি ভেজে রেখেছি, আমি পেঁয়াজ দিয়ে মাখাবো ওইটুকুনি। আর এই যে মাছের ডিমের বড়া, আমার ছেলে তো খাওয়া হয়ে গেছে, একটু পুড়ে গেছিলো। আর এইটা হচ্ছে ফুটি দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি, আর এটা ডাল, মুসুরের ডাল, আর এটা এঁচোড়। তো এগুলোই হয়েছে। এঁচোড়টার কালারটা এখানে কেমন লাগছে, কিন্তু কালারটা দারুণ হয়েছে, টেস্টও ভালো হয়েছে। ওহো, আর আছে এই যে আমার 3-4 দিন ধরে জমিয়ে রাখবো চাটনি, এটা অনেক দিনের জন্য বানাই, এরা খেতে ভালোবাসে ঠান্ডাটা। তো চলো আজকে গ্যাস ট্যাস একদম মুছে পরিপাটি করে নিয়েছি, বাসনও ধোয়া কমপ্লিট হয়ে গেছে, শুধু কড়াইটা আছে। তো রাখছি এখন, পরে ফিরে।